পা বলবে পায়ের কথা, চোখ বলবে চোখের কথা। যেই দিন লাগিয়ে দেওয়া হয়েছিল সেই দিন আমাদেরকে বলে দেওয়া হয়েছিল, এই বান্দার সাথে থাকবে, যেই কয়দিন আমি রাখতে চাই ওই কয়দিন থাকবে। যা যা বান্দা করে সব রেকর্ড করে করে রাখবা, মনে রাখবা, প্রয়োজনে তোমাদের সাক্ষী দেওয়া লাগতে পারে। ও বোকা কোথাকার, তুমি আমাকে কেন খুলে গেল না? আমাকে বাড়িতে রাইখা যাইতা, ব্যাগের মধ্যে রাইখা যাইতা, আলমারিতে রাইখা যাইতা, তাহলে তো আমি তোমার পাপের সাক্ষী হইতাম না, আমি তোমার গুনার সাক্ষী হইতাম না। যেহেতু আমাকে নিয়ে নিয়ে সব জায়গায় ঘুরেছো, মনে করেছো হাত তোমার, আমি হাত তোমার না, আমি আমার আল্লাহর হাত, আমার মালিক আল্লাহ, আমি যা আল্লাহ বলবেন তাই মানবো। আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, কিলা দুখুলু আবওয়াব জাহান্নাম খালিদিনা ফিহা। এই গেট খোলা আছে, এ দিয়ে তোমরা প্রবেশ করো, এ দিয়ে ঢুকতে থাকো। ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, চিরস্থায়ী এখানে থাকবে, কতই না নিকৃষ্ট জাহান্নামের যন্ত্রণা। কালিমা পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমায় ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলুন লাব্বাইক আল্লাহ, সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। কেন বললাম? আল্লাহ তাআলা ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। কাদেরকে ডাকছেন? আমাদেরকে ডাকছেন। কাদেরকে ডাকছেন? আমাদেরকে ডাকছেন। কে ডাকছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। অবশ্যই কিছু আমাকে বলতে চান, ঠিক কিনা? শুনতে রাজি? শুনতে রাজি? অবশ্যই কিছু বলতে চান, অবশ্যই কিছু বলতে চান। হে বুড়া বয়সের ইমানদারেরা, হে জুয়ান বয়সের ইমানদারেরা, মহিলা ইমানদারেরা, পুরুষ ইমানদারেরা, হে দুর্বল ইমানদারেরা, শক্তিশালী ইমানদারেরা, সুস্থ ইমানদারেরা, রোগী ইমানদারেরা, শুনে রেখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া রাসূলাহু। এখন থেকে আল্লাহর আনুগত্য করবা আর তার রাসূলের আনুগত্য করবা। পারবে ইনশাআল্লাহ? পারবে ইনশাআল্লাহ? কে বলছেন? কে বলছেন? হে ঈমানদারেরা, এখন থেকে আল্লাহর আনুগত্য করবা আর আমার রাসূলের আনুগত্য করবা। ওয়ালা তাওয়াল্লাউ আনহু ওয়া আনতুম তাসমাউন। খবরদারে শোনার পরে এটা না শোনার ভান করে এর বিরোধিতা করবে। তোমরা শোনার পরে ওয়া আনতুম তাসমাউন, তোমরা যা শুনলা খবরদারের বিরোধিতা করবে। করবে? কে নিষেধ করেছেন? কে নিষেধ করেছেন? জান্নাত কার হাতে? জাহান্নাম কার হাতে? জান্নাতের মালিক কে? দিবেন কে? ওয়াদা দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা ক্বালু সামি'না ওয়া হুম লা ইয়াসমাউন। রব্বুল আলামিন সূরা আনফালের 21 নম্বর আয়াতে বলছেন, তোমরা তাদের মতো হইও না, তোমরা তাদের মতো হইও না। রাতভর বয়ান শুনে, আমার কথা শুনে, আসলে শুনে নাই, না শুনে শোনার ভান করেছিল, শোনার ভান করেছিল, শুনে নাই, অন্তরের কান দিয়ে শুনে নাই। আল্লাহ আনফালের 21 নম্বর আয়াতে সাবধান করেছেন, ওয়ালা তাকুনু, হয়ে যেও না তাদের মতো, কাল্লাযিনা ক্বালু সামি'না, যারা বলার সময় বলে হ্যাঁ শুনছি আমি। এখানে যারা আছেন শুনছেন সবাই? এতক্ষণ বয়ান শুনছেন সবাই? দেখি কয়জনে শুনছেন? আল্লাহ কবুল করে না। লোক দরকার ছিল যে বাজারে আছে তাদের, দোকানে ছিল তাদের, তাদের শোনা দরকার ছিল, শুনছেন কিনা, তাদের প্রয়োজন ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ক্বালু সামি'না, ওরা বলে আমরা শুনছি, সামি'না মানে শুনছি আমরা, ওহুম লা ইয়াসমাউন, তারা শুনে নাই, শোনার মতো শুনে নাই, আমলের নিয়তে শুনে নাই, আমল করার জন্য শুনে নাই। যা বলেন বলেন, বলেন যা বলেন, কি বলতেছেন বলেন। আচ্ছা এটা করবেন, এটা করবেন, এটা করবেন, এটা করবেন না, এটা করবেন না। হ্যাঁ শুনছি বহুত। কি বলেন, এতক্ষণ শুনলো, এটা কি শোনা না না শোনা? শোনা না না শোনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যে বাণী দিলাম, বয়ান দিলাম, এতক্ষণ আমার বয়ান করলাম না আল্লাহর বয়ান করলাম? বুঝতে পারছেন তো আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল আনাম 44 নম্বর আয়াত, 45, 44, এই 44 নম্বর আয়াত সূরা আল আনাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা নাসু, কেউ যদি আমার মা যুক্কিরু, ফালাম্মা নাসু মা যুক্কিরু, আমার বয়ান কেউ যদি ছেড়ে দেয়, ভুলে যায়, আমার কোরআন ছাড়া যারা জিন্দেগি যাপন করতে চায়, চায়, চায় না, চায় কি না চায়? আচ্ছা, কোরআন কয় পারা বলেন তো? আমি এই কথা না বললে আমার তৃপ্তি পুরা হবে না। কয় পারা? নবীজি মক্কায় কত বছরে নবুয়তি পান? কত বছরে নবুয়তি পান? 40 বছরে। 40 বছর নবুয়তি পাওয়ার পরে নবীজি মক্কায় ছিলেন 13 বছর। কয় বছর? কয় বছর? 13 বছর। সর্বনাশ! এই 13টা বছর পর্যন্ত এত জ্বালা যন্ত্রণা, এত জুলুম অত্যাচার, নির্মম প্রহসন, এত নবীজির বিরুদ্ধে অপপ্রচার, শেষ নাই, বয়ান করে শেষ হবে না। শেষ পর্যন্ত 13 বছর পার হওয়ার পরে নবীজি হিজরত করলেন দিনে না রাতে? দিনে না রাতে? পরিস্থিতি নরম না গরম? নরম না গরম? যেই দিন হিজরত করলেন নবীজি একবারে ফাঁকা মাঠ দিয়ে পার হয়ে গেছেন না ওই দিনও ঘেরাও করে রাখছে? এরপরে হিজরত করে বাড়ি থেকে বের হয়ে গেলেন, এরপরে কি তার সান্ত্বনা নবীজিকে খুঁজতে বের হয়েছে? খুঁজতে বের, তার মানে পরিবেশ খুবই ছিল গরম। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শত্রুতা ছিল না, শত্রুতা ছিল নবুয়তের সাথে, শত্রুতা ছিল কোরআনের সাথে, কোরআনের বিধানের সাথে। কোরআনের আইন চালু হলে তাদের আইন টিকে না, ঠিক না? ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে যাওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজ সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আর রব্বুল দয়া করে আমাকে এই মক্কা থেকে যখন বের করবেন কোরআনের এই সত্যের বাণী সহ কবুল করেন, আর যেই মদিনায় আপনি পৌঁছাবেন ওইখানে প্রবেশ করাটাও সত্যের বিধান সহ প্রবেশ করাবেন। আল্লাহ দয়া করে তৃতীয় নাম্বার দোয়া, এক নাম্বার দোয়া সত্য সহ কবুল করবেন, সত্য সহ বের করেন, রব্বি আখরিজনি, আমাকে বের করবেন সত্যের বিধান সহ। আর আদখিলনি মুদখালা সিদকিন, আর যেই জায়গায় আমি আপনাকে আমাকে আপনি নিয়ে যাবেন সেই জায়গায় প্রবেশ করাবেন সত্যের বিধান সহ। সত্যের বিধানের নাম ইসলাম, সত্যের বিধানের নাম কোরআন। বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর দোয়া হলো ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ জালিমের শাসনে থাকিয়া 13টি বছর পর্যন্ত কথা বলতে পারি নাই। কয় বছর? কয় বছর? মক্কায় না মদিনায়? মক্কায় না মদিনায়? 13টি বছর কথা বলতে পারি নাই, সাহাবীদেরকে নিয়ে বয়ান করতে পারি নাই, মাঠে হাটে ঘাটে চলতে পারি নাই, ঘরে ঘুমাতে পারি নাই, যেইখানে পাও সেইখানে মারো, যেইখানে পাই সেইখানে ধরো, এইরকম জুলুম অত্যাচারের মধ্যে ছিলাম। আল্লাহ রাষ্ট্র ক্ষমতা এইরকম জালিম থাকলে তো আমি ইসলাম দিয়ে কিছু করতে পারবো না। আল্লাহ ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, আপনার কোরআন কায়েমের জন্য আপনি আমাকে রাষ্ট্র শক্তি দিয়া সাহায্য করে। আওয়াজ আসতে দেন যে। সূরা বনী ইসরাঈল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ছিলেন 13 বছর। নবুয়তি পাওয়ার পরে কোরআনে কারীমের মাত্র 5 পারা নাজিল হলো। কয় পারা? 5 পারা। ছোট ছোট সূরাগুলো 5 পারা নাজিল হলো মক্কায়। নবীজি মদিনায় যাওয়ার পরে রাষ্ট্রের প্রধান হয়ে গেলেন। বলুন আলহামদুলিল্লাহ। তোমার নেতা আমার নেতা, লিল্লাহি তাকবীর। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাওয়ার সাথে সাথে রাষ্ট্রের প্রধান হলেন। আল্লাহু আকবার। খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। আওয়াজ দেখি আসেনি? আওয়াজ দেখি আসেনি? নবীজি রাষ্ট্রের প্রধান হলেন। এইবার বলেন কয় বছর রাষ্ট্রপতি ছিলেন? না, 10 বছর। ইন্তেকালের মুহূর্ত পর্যন্ত রাষ্ট্রের প্রধান।